আপনার জামা সুদের, আপনার খাবার সুদের, আপনার আসবাবপত্র যা আছে সব সুদের, আপনার রক্ত সুদের, আপনার চোদ্দ গোষ্ঠী আপনি সহ সুদের। জয়নব বিনতে জাহাশ থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ভীতিকর অবস্থায়, অর্থাৎ ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন, এই অবস্থায় তিনি ঘরে প্রবেশ করলেন। জয়নব রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী ঘরে ঢুকছেন আর বলছেন, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। আরে আরবদের ধ্বংসকাল কাছাকাছি, আরবদের ধ্বংসকাল ঘনিয়ে এসেছে, আরবদের ধ্বংসকাল নিকটে, আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এই পরিমাণ খোলা হয়েছে। এ বলে তিনি তার তর্জনী, এই বলে তার বৃদ্ধা দুই আঙ্গুলকে একত্রিত করে বললেন, এই পরিমাণ খোলা হয়েছে, আরবদের ধ্বংসকাল ঘনিয়ে এসেছে। তখন জাইনাব রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে ভালো মানুষ আছে, এই ভালো লোক থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাদের মধ্যে ভালো লোক থাকতেও ধ্বংস হয়ে যাবে যখন নোংরামি বেড়ে যাবে, যখন অশ্লীলতা বেড়ে যাবে, তখন কে ভালো দেখবে না, গজব নেমে আসলে তোমরা ভালো মানুষও ধ্বংস হয়ে যাবে। এরপরে যার যার নিয়াত অনুযায়ী বিচার করা হবে। তাহলে এই হাদিস প্রমাণ করে নোংরামি বেড়ে যাবে। সহিহ বুখারী তিন হাজার তিনশো ছয়চল্লিশ, মুসলিম সাত হাজার চারশো সাতাশ এবং সাত হাজার চারশো চোদ্দ, সাত হাজার চারশো পনেরো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী যখন এই প্রশ্ন করলেন, তখন তিনি এ কথাই বললেন, যখন নোংরামি বেড়ে যাবে। আমরা বুঝতে পারি যখন রাস্তাঘাটে যাই নোংরামি কাকে বলে, কত যে নোংরামি, অশ্লীলভাবে গান বাজনা চলে, অশ্লীলভাবে কত কিছু চলে, অশ্লীলভাবে বিড়ি পান করে, অশ্লীলভাবে নিষেধার দ্রব্য পান করে, অশ্লীলভাবে মদ খায়, অশ্লীলভাবে নাচানাচি করে, অশ্লীলভাবে গান বাজনা করে, অশ্লীলভাবে শিরিক করে, অশ্লীলভাবে বিদাত করে, পৃথিবীর যত মন্দ কর্ম আছে সব করে। এরা ধ্বংস হবে না হবে কে?